আমরা চোখ মেলে যা দেখি তাকেই আমরা সত্যি বলে মনে করি। অর্থাৎ যে জগৎটিকে আমরা চোখে দেখতে পাই সেটি একমাত্র সত্য। আমরা কান দিয়ে যা শুনতে পাই সেটি একমাত্র সত্য। অর্থাৎ আমাদের বহির্জগৎ, আমাদের স্থূল জগৎ আমাদের সত্য বিচারের মাপকাঠি। কিন্তু এই স্থূল জগতের অন্তরালে রয়েছে এক সূক্ষ্ম জগৎ। সেই সূক্ষ্ম জগতের অস্তিত্ব আমরা হয়তো সকলেই স্বীকার করি না, কিন্তু তার যে গুরুত্ব, তার যে সূক্ষ্মতা, তা যে অবস্থিতি, তা অনস্বীকার্য। আমরা শুধু বহির্জগৎকে নিয়ে ব্যস্ত থাকতে পারি, কিন্তু কোনো কোনো মানুষ এই সূক্ষ্ম জগতের অস্তিত্বকে একটা আত্মিক পর্যায়ে উপলব্ধি করতে পারেন। এমনই একজন মহাত্মা হলেন ভোলানন্দ গিরি। আজকের আলোচনায় আমরা বলবো যে মহাত্মা ভোলানন্দ গিরি একজন ব্যক্তিকে তার ইচ্ছা অনুসারে মৃত স্ত্রীর সঙ্গে বসিয়ে দীক্ষা দিয়েছিলেন। সালটা উনিশশো বাইশ। বিশিষ্ট গণিতবিদ সোমেশচন্দ্র বসুর খ্যাতি তখন সর্বজনবিদিত। তার এই খ্যাতি আমেরিকা অবধি ছড়িয়েছিল। উনিশশো বাইশ সালে তিনি তখন কানাডায়। তার স্ত্রীর একটা ইচ্ছা ছিল যে তিনি দীক্ষা নেবেন, গুরু লাভ করে সাধন ভজন করবেন। কিন্তু স্ত্রীর অকাল মৃত্যুতে সোমেশচন্দ্রের মন তোলপাড় হতে শুরু করে দিল। তিনি ফিরে এলেন কানাডা থেকে। তিনি ছুটলেন সদ্গুরুর খোঁজে। বহু সাধু সন্ন্যাসীর কাছে তিনি ঘুরতে লাগলেন। বিভিন্ন সাধু সন্ন্যাসীর কাছে গিয়ে তিনি বললেন যে, হে মহাত্মান, আমার স্ত্রীর বাসনা ছিল গুরু লাভের, আমিও এখন সদ্গুরু লাভের প্রত্যাশী, কিন্তু সদ্গুরু হিসাবে তাকেই আমি বরণ করব যিনি আমাকে আমার মৃতা স্ত্রীর সঙ্গে বসিয়ে দীক্ষা দিতে সক্ষম হবেন। আমার স্ত্রীর ইচ্ছা ছিল আমাকে সঙ্গে করে একত্রে তিনি দীক্ষা লাভ করে সাধন ভজন করবেন। আমি আমার স্ত্রীর অতৃপ্ত বাসনা পূরণ করতে চাইছি, স্ত্রীকে সঙ্গে নিয়ে আমি দীক্ষা নিতে চাইছি।
মহাত্মারা বললেন, এ কি করে সম্ভব বাবা? তোমার স্ত্রী যে দেহে নেই, তাকে সামনে বসিয়ে কিভাবে আমরা তোমাকে দীক্ষাদান করব? এ যে অসম্ভব কথা। সোমেশচন্দ্র বসু ঘুরতে লাগলেন ভারতের সাধু সন্তদের দ্বারে দ্বারে। কেউই তার প্রস্তাবে রাজি হন না। তখন তিনি উপস্থিত হলেন স্বামী ভোলানন্দ গিরি মহারাজের কাছে। ভারতের সর্বত্র এই স্বামী ভোলানন্দ গিরি সুপরিচিত। হরিদ্বারের প্রখ্যাত বিদেহমুক্ত মহাপুরুষ তিনি। গণিতবিদ সোমেশচন্দ্র গেলেন শেষমেশ তার কাছে। কাতর প্রাণে নিজের মনোবাসনা ব্যক্ত করলেন। সমস্ত কিছু শোনার পর স্বামীজি বললেন, হো জায়গা, ঘবরাও মত, হয়ে যাবে, অস্থির হয়েও না তুমি। আমি তোমাকে তোমার মৃতা স্ত্রীর পাশে বসিয়ে দীক্ষাদান করব। শুধু একটা শর্ত আছে, তুমি তোমার স্ত্রীর শরীর কোনোভাবে স্পর্শ করবে না। দীক্ষার দিন আশ্রম গৃহে তিনটি কম্বলের আসন পাতা হলো। একটি আসনের মুখ পশ্চিম দিকে, অপর দুটি আসন পূর্ব দিকে। সোমেশচন্দ্রকে সঙ্গে করে মহাত্মা ভোলানন্দ গিরি দীক্ষাগৃহে প্রবেশ করলেন। স্বামীজির ইঙ্গিতে সোমেশচন্দ্র পূর্বমুখী আসন দুটির উত্তরের আসনে বসে গেলেন, দক্ষিণের আসনটি ফাঁকা পড়ে রইল। ভোলানন্দ গিরি পশ্চিমমুখী আসনে বসে দীক্ষা কার্য শুরু করলেন। হঠাৎ একটি স্ত্রী মূর্তি বন্ধ ঘরে এসে দক্ষিণের ফাঁকা আসনখানিতে বসে পড়লেন। সোমেশচন্দ্র উপবিষ্ট স্ত্রী মূর্তির দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন, এ যে তাঁর স্ত্রী বসে আছেন। গুরুদেব বীজ মন্ত্র উচ্চারণ করলেন। জীবিত স্বামী প্রয়াতা স্ত্রী একত্রে দীক্ষা মন্ত্র বলছেন গুরুর সঙ্গে সঙ্গে। সোমেশচন্দ্র বুঝলেন এ যে তাঁরই স্ত্রীর গলার আওয়াজ। এই অদ্ভুত ক্ষমতা সম্পন্ন সাধু কি বস্তুতই শঙ্কর? দীক্ষা পর্ব সমাপ্ত হতে স্বামী স্ত্রী দুজনে মিলে গুরুদেব ভোলানন্দ গিরি মহারাজকে একত্রে প্রণাম করলেন। প্রণামের পর নিজের আসনে বসে সোমেশচন্দ্র স্ত্রীর দিকে ফিরে তাকাতে দেখলেন দক্ষিণের আসনখানি দীক্ষাদানের আগে যেমন শূন্য ছিল ঠিক একই রকম রয়েছে। তার স্ত্রীর ছায়ামূর্তি কোথায় যেন গায়েব হয়ে গেল।
বন্ধুরা, আজকের এই ঘটনা অবিশ্বাস্য হলেও সত্যি। অনেকেই হয়তো এই ঘটনাকে গল্পকথা মনে করতে পারেন, আজগুবি মনে করতে পারেন, অবিশ্বাস্য মনে করতে পারেন, সেটি তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ইতিহাসে যার সাক্ষী রয়েছে এবং যে ঘটনা শুধুমাত্র এটিই নয়, আমরা আরও অন্য ঘটনাতেও পাই, যেমন নিগমানন্দ সরস্বতী তার স্ত্রীকে মৃত্যুর পরেও দেখতে পেয়েছিলেন। আমার অন্য ভিডিও এ প্রসঙ্গে আলোচনাও আছে। তাহলে এই স্থূল জগতের অন্তরালে যে সূক্ষ্ম জগৎ আছে, সেখানেও যে অনেক কিছু ঘটনাই চলে এবং যোগীদের অসীম ক্ষমতার বলে অসম্ভব যে সম্ভব হওয়া সম্ভব, সেই প্রসঙ্গে আজকের আলোচনা আপনাদের কাছে উপস্থাপিত করলাম। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানান। সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।